এখনকার কামলা বারে আমার বাড়ির ষোলো জন কামলা ধান কাটিচ্ছে, কোথায় মায়া বিড়ি ছাড়া খামো না। কিনবার যা দেখে আমি তো বিড়ি খাই না, পেক কত করবে আমি জানি, যায় শুনি পঁচিশ টাকা পেক, ভিউ করছে বিড়ি কেনা লাগবে রে, কি আশ্চর্য কথা রে। বিড়ি খাতে আবার জানে তাজ, আমি বলি, ভাই তাজ বিড়ি রে, তাজ বিড়ি ষাট টাকা পেক, বলছে ওটা খামো না, ওটা ওটা খাওয়া ওই হোকার ধোঁয়া খাওয়া সমান। কি মরদ রে, হা হা, জীবনে একটা টান বিড়ি খানো না, বিড়িয়াল আবার বিড়ি লেগে দিয়েছে, স্বাদে গন্ধ অতুলনীয়। সকালে উঠে মেলা মানুষ পায়খানার যায় বিড়ি ধরে লে, আমি তখন চিন্তা করি স্বাদে গন্ধ অতুলনীয় মানে বিড়ির স্বাদ আর পায়খানার গন্ধ অতুলনীয় হয় না। বিড়ি যদি আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি স্মোকিং ম্যান হবে, ধূমপায়ী হবে, কবরের ভেতর যখন বলা হবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, তখন বলবে হাই হাতালাদ্রি, চিনি না ওই মানুষকে। কারণ স্মোকিং ম্যানের সাথে রসুলের দিদার হবে না, দুনিয়াতেও হবে না, আখেরাতেও হবে না। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন আমাকে যারা চর্মচক্ষে দেখলো তাদের চোখের জন্য জাহান্নামের আগুন হারাম, আমাকে যারা স্বপ্ন চোখে দেখলো তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। আমরা স্বপ্ন চোখে দেখার চেষ্টা করি, বিড়ি খায় শুই। এই দেশের মানুষ রোজা থাকে, একজনও বিড়ি খায় না। ইফতার লিয়া পাঞ্জাবি ঘারত লিয়া জুম্মাত যাচ্ছে, তারাই করবেন কমপক্ষে তিনটা বিড়ি খায় জুম্মাত যেতে যেতে। প্রথমটা খালি গ্যাস লাইট দিয়ে বাড়ির ধরাছে, পরে যাতে যাতে ওটার গড় আগুন দিয়ে এটা ধরাছে। তিনটা খাতে খাতে জুম্মাত যায়, বেড়ার সাথে পাঞ্জাবি থুয়ে উনি অজু করে নামাজ পড়ে গেছে জুম্মার মধ্যে। অথচ ডানি বায়ে যারা দাঁড়াচ্ছে ওই বিড়ির গন্ধ করছে, উহ, উহ, উহ। হ্যাঁ কথা কন না। আর অথচ মুফতি শফি রহমতুল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যদি স্মোকিং ম্যান হও, তুমি যদি ধূমপায়ী হও, তাহলে মসজিদে ঢোকার সাত দিন আগে তুমি বিড়ি খাওয়া বাদ দাও। তার সাত দিন আগে যদি বিড়ি খাওয়া বাদ দেয় তাহলে ওই ওর বিড়ি খাওয়ার সুযোগ আছে ভাই? হ্যাঁ, কোথায় মুসলমান? আপনি কোনটার ওষুধ দিবেন? বাংলাদেশে ইসলামের কোনো কাজ নাই, খালি দুটা কাজ আছে, একটা হলো খাতনা করা আর একটা হলো এক মাস রোজা করে ইফতার করা। এই দুটা ছাড়া কোনো কাম নেই, কোনো কাম নেই। মানুষ আলু লাগাচ্ছে, কত বুদ্ধি, ব্যাটারি দিয়ে ভ্যান চালান বানাচ্ছে, ইজি বাইক বানাচ্ছে, লসিমন করিমন, কারেন্ট দিয়া গ্যাস দিয়া ভাত চলিচ্ছে, কত মাই করে চলছে কারেন্ট দিয়ে। এই কথা যখন বাজারত চালু হয়ে গেছে, দেখ আমাদের বাংলাদেশত ঝিনে ধোয়া একটা পুকুরের পানি, কুন্দু গ্রামের পুকুরের পানি, আর দেও তার কাদার কেদারের গাছের পানি। মাংনায় নিয়ে এসে একশো টাকা করে নিয়ে এসে করছে খাইছি, মাথার বেদনা ভালো আছে, দুই দিন পর আরো আটকিছি। এই কথা কর।
এখন ওই খবর যখন পাচ্ছে, একবারে যার মনে চায় বালতি গামলা বোতল করে ওগুলো ভরে নিয়েছে, নিয়েছে যার যা ব্যায়াম হচ্ছে ওই সমানে খাবার লাগছে। খাতে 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 পায়খানা মোর শেষ, শেষে যা পানি দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে খাচ্ছে। তখন আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম করছে, আল্লাহ কি কুদরত, করছে কুদরত পাগল, এখন দেখ তক্তা কালো হয়ে গেছে, পানি হয়ে গেছে, এখন তুই রেডি হ, তোর চল্লিশ জন মুরিদ লিয়া সাহাবি করে লিয়া অমুক দিনে তুফান হবে, তাদেরকে নিয়ে নৌকা উঠবে, তোমাদের বাঁচানোর দায়িত্ব আমার, আর আমার দুশ্মন তোমার দুশ্মনকে মেরে ফেলার দায়িত্ব আমার। ভাইরা আমার, নূহ আলাইহিস সালামের চল্লিশ জন সাহাবী ছিলেন, তার ভেতরে একজন ছিলেন মহিলা সাহাবী। চল্লিশ জোড়া করে কীট পশু পাখি কিস্তিতে উঠানো হলো। একবারে তুফান শুরু হয়ে গেল। দেখা গেল নৌকা ভাসে, তুফান বাড়ে, নৌকা ভাসে, পানি বাড়ে, বাড়তে বাড়তে দেখা গেল নূহ আলাইহিস সালামের স্ত্রী নৌকা তোঠে না, কারণ সে বেঈমান কাফের, বেটা কেনান নৌকা তোঠে না। বাবা তুমি ঈমান আনো তারপরে নৌকায় ওঠো। বলে নুহু, ও আমার আব্বা, ঈমান আনবো না, আমি দেখতে চাই তোমার আল্লাহর পানি কতখানি। বাপ বেটা হয় বাপক করছে, তোর আল্লাহর পানি কত দেখ মু। কথা কন, যদি পাহাড়ের উপরে উঠিছে, পাহাড় ডুবে গেছে, তারই উপরে উঠছে এক হেঁটু পানি। সত্তর গজ লম্বা ছিল নূহ আলাইহিস সালামের জামানার লোক, সত্তর গজ। সকালবেলা নাস্তা করতে সিরিয়ার একটা উট লাগতো, আর আমাকে একটা সিঙ্গারা, এক কাপ চার, একটা লাড্ডু আর পান খা, কয় হেউ। একবার পায়খানা বমি হলে বাঁশ কাটতে যায়, তারই গরমে দেশত থাকা যায় না, কথা ঠিক কিনা? আমি দুনিয়ার দাপট শক্তি নিমিষে রদ বদল করার ক্ষমতা কে রাখে? রাখে। ভাইরা আমার, আল্লাহর নবী নূহ লোকদেরকে নিয়ে উঠে আসেন, কেনান পানির ভেতরে ডুবে, নাসিকা ডুবে যায়। মনে মনে একটু চিন্তা হচ্ছে, আল্লাহ আমার এই সন্তান যদি ঈমান আনতো আজকে হাবুডুবু খেয়ে মারা যেত না, আমি নৌকাতে উঠায় নিলাম নিব। কিন্তু মনে মনে একটু চিন্তার উদ্বেগ হওয়ার সাথে সাথেই জিব্রাইল এসে বললেন, নুহুরে সাবধান, আমার আল্লাহ এইমাত্র খবর দিয়েছেন, আপনি যদি ওই সন্তানের জন্যে বিন্দু পরিমাণ মহব্বত যদি রাখেন, আপনার নবুয়তের দপ্তর থেকে নামটা কেটে দেওয়া হবে।
বাপ বেটার সম্পর্ক নাই। ইমান যার আছে সে জান্নাতি, ইমান নাই সে জাহান্নামী। কথা ঠিক কিনা? ভাইরা আমার, চল্লিশ দিন প্লাবন হয়ে গেল, দুনিয়া মেসাকার রসাতল হয়ে গেল, আল্লাহর দুশ্মনগুলি মরে গেল। যখন আবার পানি কমতে শুরু করলো, যদি পাহাড়ের কিনারায় নৌকা লেগে গেল। আজও সূরা তোহায় বর্ণনায় আছে, যদি পাহাড়ের কিনারায় এখনো ওই নূহ আলাইহিস সালামের কিস্তির তক্তাও দেখা যায়। কত বছর হচ্ছে কিস্তি নেমে গেল, জমিনে ঠেকে গেল। নূহ আলাইহিস সালাম হঠাৎ করে তার সাহাবীদেরকে দেখতে দেখতে দেখে আমার একজন মহিলা সাহাবী তো চড়তে চাইছিলেন, সে তো চড়ে নাই। উনি তখন চলে যাচ্ছেন ওই পাহাড় থেকে ঝুপড়ির দিকে, ওই নূহ আলাইহিস সালামের মহিলা সাহাবীর দিকে। উনি চিন্তা করছেন, সর্বনাশ, তাই সে তো আর দুনিয়ায় বেঁচে নাই, আমি তার সাথে কথা বলে আসি। কিন্তু দেখতে দেখতে বাড়ির নিকট গিয়া দেখে ওই যার ঝুপড়ি, কলা গাছ, চতুর্দিকে যে ভেড়া কলা পাতার সব ওইভাবেই আছে। উনি ডাক দিলেন, বুড়িমা, ও বুড়িমা, আপনি কি বাড়িতে আছেন? ভেতর থেকে বুড়িমা বলছে, বাবা নুহুরে, এখন কি বের হওয়া লাগবে? সুবহানাল্লাহ। চল্লিশ দিন তুফান আর শেষ হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম তাক খোঁজ দেবার কাছে, এই তো মরে গেছে, দেখে আসি। ডাক দিয়েছে, তখন বলেছে, নুহু, ও নুহু বাবা, এখন কি বের হতে হবে? তুফান কি শুরু হবে? জোরে কন্যা আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম চিৎকার দিয়ে মাটিতে সেজদায় পড়ে গেলেন, আল্লাহু আকবার বললেন, আল্লাহ, ও আল্লাহ, চল্লিশ দিন তামাম পৃথিবী ডুবে গেল, যদি পাহাড় ডুবে গেল, আমার স্ত্রী মারা গেল, কত কাফের সন্তান মারা গেল, আল্লাহ গো, কেমন করে আপনি এই আমার মহিলা সাহাবী, এই বান্দিকে আপনি কেমন করে বাঁচিয়ে রাখলেন? আল্লাহ বলেন, জিব্রাইল যাও, যাও রে জিব্রাইল, আমার নুহুকে বলো, বিপদ আসলে তুমি আমার বান্দিকে ভুলে যেতে পারো, কিন্তু আমি আল্লাহ কাউকে ভুলি না, কাউকে ভুলি না। আমরা মনে করি যে নেতাই আমাকে বাঁচাবে না, বাঁচানোর মালিককে যেরকম কে? আপনি যদি আল্লাহর হতে পারেন, সর্ব অবস্থায় মন্ত্রীর কাছে যাতে এমপি লাগে, সরকারের কাছে যাতে মন্ত্রী লাগে, চেয়ারম্যানক ধরতে মেম্বারক লাগে, মেম্বারক ধরতে পাতি নেতাক লাগে, কিন্তু আল্লাহ ধরতে কোনো পাতি নেতা লাগে না। আল্লাহ ধরতে সরাসরি গভীর রাত্রিতে যে কোনো সময় আল্লাহ ডাক দেবেন, তখনই আল্লাহ বলে লাব্বাইক, বান্দা তোমার কি দরকার আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। জোরে কোন আল্লাহু আকবার।
সে আল্লাহর সাথে কথা কওয়ার পারি না। ওই যে ফজরের নামাজ, ফজরের নামাজ কখন আজান দিচ্ছে সে এখন পায় না। দুই ওয়াক্ত নামাজ পড়ে তাই প্রচুর নামাজ পড়ছি। আজ কালকে একটা সভাত গেছিলাম রাজশাহী গোদাগাড়ি, গোদাগাড়ি থানাত। তো আমি বললাম, একবারই টাকা দিল, চাচা নামাজ পড়েন? করছে মধ্যে মধ্যে পড়ি, পড়ি না। আমি না বেশি দান পড়েন না, বেশি পড়লে ভারী হবি, অল্প অল্প পড়েন যেটা আপনি টানবার পারবেন। কি কথা বারে, মানুষ এখনো আছে। তার বাড়ি হলো ভারতের মুর্শিদাবাদ, ওখান থেকে রাজশাহী শরৎ আসছিল, শরৎ থেকে আবার এই গোদাগাড়ির বাড়ি করছে। বৃদ্ধ হয়ে দাড়ি চুল পাকে গেছে, করছে আমি মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি না। ওনার সাথে নামাজের কথা বলিচ্ছি, ওনার স্ত্রী বুড়ি মানুষ এসে করছে, হুজুর এই স্বামীটা বিয়ার পর থেকে এতই নামাজ পড়ার কথা করছি, নামাজের কথা বলে আমার পেটে হুজুর। তা আমি কোনো আপনি আর বাড়িতে আসেন কে? কোথেকে সোল বলা গেছে, যা কি কর্ম কথা কান। এই দেশের মা বোনেরা যে আমাকে ভাত খাচ্ছে, খুব কষ্টে খাচ্ছে। যে লোক বিড়ি সিগারেট খায় ওর গায়ের গন্ধ, জামার গন্ধ, গেঞ্জির গন্ধ, উই জিমিন দিয়ে হাইটা যায় সেটা গন্ধ, বালিশের গন্ধ, চাদরের গন্ধ, জুই যেটি যাবে সেটি গন্ধ গন্ধ। পড়ার বিটির বাড়ির যাওয়ার জায়গা নেই, দেখে ওই করে খাচ্ছে ভাত। এই কথা কন না। এই বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো নারী জাতি। অনেক মহিলারা আজকে এসেছেন, নারী জাতিকে আমরাই বেকার বানিয়েছি, কথা ঠিক কিনা? আমরাই বেকার বানিয়েছি। বাংলাদেশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট স্বামীর মোহরানা বাকি। এই জন্য বাংলাদেশে তালাক বেশি হচ্ছে। টাকা দেওয়া লাগে না তো, বাকি বাকি বিয়ে করে নিয়েছে, ইচ্ছা করলে তালাক দেয়, ইচ্ছা করলে বিয়ে করে। আর যদি দেড় লাখ টাকা মোহরানা বান্ধিয়া সব টাকা পরিশোধ করতো, তাহলে করলেও না, এক কিনে নিয়ে যাচ্ছি, এক বেচলে টাকা কে ফেরত দিবি? কথা কয় না বারে। হ্যাঁ, এটি যদি বলা হয় কার কার মোহরানার শোধ আছে, এই যে আলু লাগান, এই যে ব্যবসা করেন, কোনো মানুষ জীবনে দেখলো না ইচ্ছা করে স্ত্রী পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দিয়ে মাপ নিল। আল্লাহর নবী বলছেন, সম্পদের বিনিময়ে কিংবা জমি জেরাতের বিনিময়ে, কোনো গহনার বিনিময়ে স্ত্রীর মোহরানা যদি পরিশোধ না করে স্বামী মারা যায়, কিয়ামতের দিন ওই স্বামীকে জানাকারের কাটাতে উঠতে হবে। বুড়ো হয়ে মরে যাচ্ছে। আজকে আজকে এক জায়গায় গেছি, প্রোগ্রাম ছিল, বলছে যে হুজুর সিরাত মাহফিল দিনের বেলা। এক মেয়ে মানুষের করছে, হুজুর আমার স্বামী তো মারা গেছে অনেক দিন, আপনার এই মোহরানার কথা শুনে ভয় ধরছে, উনি যদি আমাকে সত্য করেনি তাহলে আমি যদি মাপ ঠিক মতো না দিই তাহলে তো বিপদ ওরও আমারও।
তা আমি কোনো আপনি তাহলে এক কাজ করেন, মোহরানা কত আছিল তার অর্ধা অর্ধি টাকা ফকির গরিবক দিয়ে আপনি কোন আল্লাহ আমার মনে মোহরানা স্বামীর শোধ হয়ে গেছে, আমি মাপ দিলাম, এই কোন। তাছাড়া আপনিও মরবেন উনিও মরবেন। বক্তৃতা শুনলে মেয়ে মানুষের ভয় হয়, কথা কন না। এই দেশের মহিলারা এত শিক্ষিত, এত নম্র, এত ভদ্র, জান্নাতি নিয়ামত, অথচ যখন বিয়ে পড়াবে যায় উকিল বলে উমুকের ছেলে উমুক, এত টাকা দেন মোর, এত নগদ, এত বাকি, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। উকিল কি চাপ দেয় করো। তাহলে এই দেশের মেয়েগুলো অশিক্ষিত হোক, ওই কি কান দিয়ে শুনে পায় না এত টাকা নগদ এত টাকা বাকি? ওই মেয়েটা যদি তখনই বলতো না আমি বাকি কবুল বলবো না, তাহলে ওর হুন্ডা মিস, দুপুরে খাওয়াও মিস। হ্যাঁ কথা কন, কথা কন না। আচ্ছা কোন তো এই এই আটমুল ইউনিয়নের বিশটা মহিলা যদি খালি বিয়ে পড়াবে যা যদি কয় বাকি কবুল করিব না, একুশ নাম্বার বর যদি বিয়ে করবে আসলো এই থানা এই ইউনিয়ন হয়, ওই বাপের সম্পত্তি বেচে পকেটের টাকা নিয়ে আসতো যে মোহরানা আব্বা তুই দে, অপমান হওয়া যাবে না। হ্যাঁ কথা কোন না। সবচেয়ে বাটপারে মেয়ের বাপেরা, এই মেয়ের বাপেরা শিবগঞ্জের হাটত, মহাস্থানের হাটত কুরবানির হাতে গরু নিয়ে গেছে, একটা গরুর দাম দেড় লাখ টাকা। কোন গারাক যদি দেড় লাখ টাকার গরু কিনে কয় পঞ্চাশ হাজার টাকা তোমাকে দেন চাচা, যখন টাকার দরকার আমার বাড়ির থেকে নিয়ে এসো। ওই মেয়ের বাপ কি গরু বাকি দিবে? তে তুই গরু একটা দেড় লাখ টাকার গরু বাকি দিল না, আর এত বড় একটা জান্নাতি নিয়ামত, আঠারো বছর পাইলে সুসজ্জিত একটা মহিলা তুই বাটপার হাতত বাকি দিলু কারণ? এই কথা কোন না, তুই গরু বাকি দিস না, খাসি বাকি দিস না, ভেড়া বাকি দিস না, তো কে কথা তোর বিটিক বাকি দেওয়া লাগবে? হ্যাঁ কথা কন। বিয়েটাই ভেজাল, এই দিন বাংলাদেশ পুরোটাই ভেজাল। তেলত যেরকম ভেজাল দিলে ধরে যায়, বিবাহ যদি কেউ ফাঁকি দেয় ওই বিবাহ ধরে যায়। আমার ভাইয়েরা, একটা জাতিকে সুস্থ জাতি হিসেবে তৈরি করার জন্য মাদ্রাসাগুলিতে কোরআনের শিক্ষা দেওয়া হয়, ধরে বলুন ঠিক কিনা? এই দাখিল মাদ্রাসায় ক্লাস সিক্স থেকে শুরু করে ষষ্ঠ শ্রেণী দাখিল পর্যন্ত যতগুলি ছাত্রী আসে বলুন তো, প্রত্যেকটা ছাত্রীর মুখে হেজাব আছে, বোরকা আছে না নাই?
আজকে মায়ের জাতিরা এত বোরকা গায়ে দিচ্ছে, সুবহানাল্লাহ। কিন্তু আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে হাই স্কুলত গেছে, বোরকাই দেয়নি। মানুষের একটা একটা অভ্যাসে বোরকা পরিণত হয়ে গেছে। আগে মানুষ মহিলারা বলতেছ বোরকা গাত দিলে ফুমার বন্ধ হয়, বা সেদিন লুঙ্গির মাথার গেরো দিয়া মাথার মধ্যে দিয়া হয়ে যাচ্ছিল। এই এই দিক কিছু নাই। এখনকার বোরকা আবার হচ্ছে ক্যাটাঙের বোরকা, এক বোরকা চার রকমের রং লাগাচ্ছে, টাইট করেছে, ওই হাঁটে যায় যেমন ইচ্ছে তেমন দেখো। কথা কন না? অনুরোধ করছি, মাদ্রাসাগুলিতে এইরকম বোরখা নাই। এখনো হাফিজা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, দাখিল মাদ্রাসা যে মহিলাগুলো তৈরি হচ্ছে, আল্লাহর লাখ শুকরিয়া, এই মাদ্রাসার ছাত্রীরা তারা ভালো ভালো চরিত্রবান ছেলের সাথে বিবাহ হচ্ছে, আল্লাহর নিয়ামত। রসুল বলছেন, কোনো দেশে যদি নারী জাতিকে ইসলামী শিক্ষা দিয়া কোনো পিতা যদি সৎ পাত্রস্থ করে, আলিম হাফেজকারীদের সাথে বিবাহ দেয়, আমার রসুল বলছেন ওই বাবার জন্য যদি তিনটা মেয়ে হয় তিনটা জান্নাত, দুটা মেয়ে হয় দুটা জান্নাত, চারটা মেয়ে হয় চারটা জান্নাত। ধরে কোন আল্লাহু আকবার। কিন্তু বারোটা ছেলে হলেও একটা জান্নাতের ওয়াদা। ছেলে হলে বগল বাজায়, যাক বা বেটা ছেলে হতে কি খুশি, দাদা খুশি, নানা খুশি, লুঙ্গি দেয়। আর মেয়ে হলে কয় না যা শাসন তা হয়নি। আমি গেছি জয়পুরহাটে, মার মা মাহফিল করবে, এক বুড়ো মানুষ এসে দোয়া চাচ্ছে, হুজুর না দোয়া করবেন, আমার একটা বেটাকে বিয়ে দিছি, তো সেই বেটার স্ত্রী গর্ভবতী, যাতে বেটা ছেলে একটা হয় আব্দুল কাদের জালানির মতো। তা আমি বললাম, সেই বেটাকেও ডাক দেন। আচ্ছা, কোথায় হুজুর দোয়া করেন, হুজুর আমি ওই এক্স রে করে না কি কয় ইসিজি দেখেছি, আমার একটা আলট্রাসাউন্ড দেখেছে বেটা সোল। তখন আমি কোনো আচ্ছা আল্লাহ তোমাকে বেটা সলির দিক অসুবিধা কি? করছে হুজুর বংশত বাতি দেওয়ার জন্যে একটা সোল হলে আমি চাচ্ছি, ওই জন্য বেটা সোল চাচ্ছি, কিন্তু মা একখানে কষে বংশত বাতি দেওয়ার সোল চাচ্ছে। এক বছর পর আমি ওই এলাকায় গেছি, ওই যুবক এসে কি খ্যাপা করছে যে হুজুর দোয়া করলেন বেটা সোল হবি, তো কো হলো, তো কি কি হতে? করছে মেয়ে সোল। তো তুই খেসব করছিল আমার সামনে যে বংশত বাতি দেওয়ার সোল হল। কে এই দেশে যখন কারেন্ট আসছেন না তখন হারকিন ধরা ছিল কে? সন্ধ্যার সময় করছে মহিলারা, তে তুই না হারকিন ধরনের চলতেছু? হ্যাঁ কথা কর। তুই কি করছিল মসজিদের মুয়াজ্জিন দে, ওই মসজিদের ইমাম দে করছিল? তে তুই তো করছু বাতি ধরানোর লোক, সেদিন তো মেয়ে চলতেছে। উনি করছে হুজুর আপনার সাথে পারা যাবে না। তুই পারবু কে?
আজকে জাতির বোঝা দরকার, একজন নারী একজন কন্যা সন্তান আপনার যখন জন্মে ঘরে, আমার রসুল বলছেন আসমান থেকে একটা রহমতের ফেরেশতা ওই ঘরে নাজিল হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। অথচ বারবার মেয়ে ছেলে হয়, এই জন্য মেলা মানুষ স্ত্রীর তালাক দেয়। কথা কন না কেন? খবরদার, কন্যা সন্তান আপনার এক নিয়ামত, এদেরকে কেউ দুর্ব্যবহার দেখাবেন না, এদের সাথে কেউ কোনো রকমের খারাপ আচরণ করবেন না। রসুল বলছেন কন্যা সন্তান যদি তোমার হয়, তুমি যেখানেই যাও, বাজারে যাও, হাটে যাও, টাউনে যাও, কিছু হাদিয়া এনে সর্বপ্রথম কন্যার হাতে তুমি দিয়ে দাও। যে বাবা কন্যাকে যত আদর দেবে, যত্ন করবে, কপালে চুম্বন দেবে, রসুল বলছেন তার সংসারে তত তাড়াতাড়ি উন্নতি হবে। আর আমার দেশে ছুট্টান একটা ব্যথা চল আছে, কলত করে লিখেছে টুটুল ময়না ময়না টুটুল। আর মেয়ে চলে না হাত পার শিখেছে, ও কি করছে কি হাত পার ভাইস না নাকি? হ্যাঁ কথা কর, মেয়ে ছেলে হাত ধরে ছিঁচড়ে চালিয়ে যাচ্ছে, আর ওই যাই গালত চর মারবি তা কি করছে ময়না টুটুল। হ্যাঁ, চল্লিশ বিঘা জমি, তিনটা বেটা, মোট সম্পত্তি তিন বেটা লিখে দিয়ে বিটি করছে মা তোর জন্য খালি দোয়া, মা তুই পাঁচ বিঘা পাবো মা, তোকে না সাড়ে আট শতক দেবো মা। কয় শতক? সাড়ে আট শতক। ওই পাগলি মহিলা আমি বোঝেনি, অশিক্ষিত বিটি, কয় আব্বা আপনার কিচ্ছু চাই না, খালি দোয়া করবেন। উনি কোথায় আমি এটাই তো শুনবার চাচ্ছি। তে মা আমি না পশ্চিম দিক যাবো মা, তুই না আমাকে বিদায় দে মা। কই যান যান হজ করে যাবেন যান। হচ্ছে না মা তুই পাঁচ বিঘা পাবো মা, তোকে সাড়ে আট শতক দেবো। বিটি এখন কি করবি, মুগরি জব করে ভাত পাক করছে, বিপি কান্দা করছে, মা বাবা না অভিনয় করছে কান্দার, বিটি গলে যা করছে আব্বা আপনি জানতো কিচ্ছু লাগবে না, আপনি হজ করে আসেন। বাড়ির যা ব্যথা করে কত বা সন্ধ্যা হয়তো রে গাপ্পার করছে কি আব্বা, করছে তো তোর বুনক মাইক মিটে ছুঁয়েছি, বাবি পাঁচ বিঘা সাড়ে আট শতক দিয়ে মিটে ছুঁয়েছি, কোনটি দেবো ক? তখন ছোটো বেটা করছে আব্বা বেলতুলির কাছে সাড়ে তিন বিঘার থাক আছে, ওটিও আড়াই বিঘা দিয়ে দেন। আর ওই বড় ভাই করছে এক চর খাবো বদমাইশ, চল্লিশ বিঘা জমি চার ভাই বাঁচা লিছি, ওক দিলে হালের জোত কমে যাবে না, তো কোনটি দেবো? করছে ওক ওই যে ভাইয়ের পুকুরের নয়ন জুলি আছে, ও ওই নয়ন জুলি চিচা গারু আছে, ওটি ওই পাঁচ কাঠা একটা জমি আছে, ও কি দে আব্বা, উনি ওটি বেচেই খাবি, ওই চিচা ওই বেচে খাবি। কিন্তু পঞ্চাশ বছর বিটির বয়স হয়ে গেছে, বিয়ে হয় সোলফোল হয়ে গেছে, জমি দেয় না, খালি স্বামী কয় ব্যাস রে ব্যাস রে, কিন্তু বিটি বিটি এত ভালোবাসে, পৃথিবীর কোন সন্তান দশটা সন্তান বাপকে যে আনা ভালোবাসে, এক বিটি তাই ভালোবাসে। ধরবেন ঠিক কিনা?
চারটা বেটা আছে, বাপ মরে গেছে, চোখ দিয়ে এক ফুট পানি বাড়ায় না, আর এক বিটির চোখ দিয়ে ঝর্ণার মতো পানি বাড়ায়। সুবহানাল্লাহ। এমনও বিটি আছে বাপ মারা গেছে, মা কয় মা একটা পাঞ্জাবি দে, একটা পায়জামা দে, লুঙ্গি দে, ধুয়ে স্থির করে পলিথিনে তুলে বাক্স থমা, মা যখন বাপের কথা মনে হবি বুকের সাথে চাপে ধরে বাপের দুঃখ নিবারণ করবো। তোর কোন আল্লাহু আকবার। কাকে বলে মেয়ে? মেয়ে এত ভালোবাসে, সব মেয়ে বাপের পার্টি আর বেটাগুলো মুঠ মায়ের পার্টি। একসাথে ভাত খায়, বাপ উঠে গেছে, ওই মা বাপের সাথে মা আর বেটা গপ্প করেছে, বেটা করছে মা আমার এই বাপের খালি বিটির টান। এখন মায়ে করছে আমি তো বারবার কই বা তোর বাপ হোক যে তুমি না বেটার দিক তাকাও, কি কর্ম দেখছেন কি পাম দিচ্ছে, এই কথা কন। এখন পঞ্চাশ বছরে বেচেনি, পঞ্চাশ বছর পরে ভাইয়ের পুকুরে নয়নজুলি তিন লাখ টাকা শতক লেগেছে। কয় লাখ? তিন লাখ টাকা শতক লাগিছে। এখন ওই বড় বেটা একদিন কইছে আব্বা এগুলো তোমার কাম কে, কোথাও পাঁচের মধ্যে জমি দেওয়াই ভালো হয়েছিল, তিন লাখ টাকা বিঘা পাঁচ বিঘা পাইলে হনি তা পনেরো লাখ, আর আমরা এই জায়গাটা চার ভাই দোকানদারি করে ভাড়া দেখানো হয়নি, তুমি কি পয়মাল করছো, সাড়ে পঁচিশ লাখ টাকা পাচ্ছে আমার বোন। তখন বাপে কোথায় বদমাস তুই তো বুদ্ধি দিয়েছিল। হ্যাঁ কতক্ষণ যারা বাপের বড় বেটা বোন যদি জমি চায়, এই বড় বেটা বোন কোনো সম্পত্তি দেয় না। ওই কয় তুই পাবো পাঁচ বিঘা, দেড় বিঘার উপর কিচ্ছু দিবার পারবো না। বোন করছে কি বাপের সম্পত্তি তুই পাবো দশ বিঘা, আমি পাবো পাঁচ বিঘা, তুই দেড় বিঘা দেবো কে? তখন করতে বেশি তেড়ি বেরি করলে দাগে দাগে দেবো। হ্যাঁ কথা কর, এই দাগে দাগে দেবো কথা কয়া বড় ভাই যদি মক্কা দেয় হজরে আসাদ গিলেও খায় লাভ হইবে না।